Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে মায়ের দিন, মানে শুক্রবার। তা আর আজকে আমাদের বিয়েবাড়িও আছে। মায়ের পুজো, সংসারের কাজকর্ম সব সেরে অনেক দূরে আজকে বিয়েবাড়ি যাব। এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো, ভোরবেলা উঠে আগে বাসি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ শীতের বিছানা তুলতে না অনেকটা টাইম লাগে। আর এখন সংসারের যা যা বাসি কাজকর্ম আছে সেগুলো সেরে মায়ের পুজো দিতে হবে, অনেকটাই টাইম লাগবে পুজো দিতে। আবার পুজো টুজো দিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বেরাবো। অনেকটাই দূর, যেতে প্রায় 7-8 ঘন্টা লাগবে। তার মধ্যে না রাস্তায় ট্রেনের এত গণ্ডগোল হবে যে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত 9টা বেজে যাবে। আর যেহেতু একটু গ্রাম সাইড না, রাত 9টা মানে অনেকটাই রাত হয়ে যাবে। আর ট্রেনে যে কী ধাক্কাধাক্কি হবে আজকে, মানে প্রায় প্রায় না, আমি আর বর তো ঝুলতে ঝুলতে যাবো। মানে জীবনে এরম কোনো দিন অভিজ্ঞতা হয়নি। আসলে আমরা ট্রেনে খুব একটা যাতায়াত করি না তো। তো যাই হোক, দেখো এখন বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে রান্নার দিকে চলে এসেছি। পাঁপড় ভাজা, ডাল আর ডাল না সরি, পাঁপড় ভাজা, সোয়াবিন, এই হবে আজকের মেনু। কারণ বেশি কিছু আর করব না, কারণ এক্ষুনি বেরাবো তো। আর যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার আমি তো তোমাদের বলেছি আমি কারোর বাড়ির জলও খাই না, তাই খাওয়া দাওয়া করেই যাচ্ছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, সোয়াবিন হয়ে এসছে, আর এই যে পাঁপড় ভাজা করেছি, ওই জন্য রান্না করে খেয়ে দিয়েই বেরাবো। এখন দেখো 12:30 বাজে, আর আমরা এখন রেডিও হয়ে গেছি।
গুড আফটারনুন গাইস। তো দেখো রেডি হয়ে গেছি, এই দেখো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে আমার লুক। এই চোকারটা দেখো, এই চোকারটা আর এই কানেরটা কিনেছিলাম, ঝুমকোটা, কিন্তু তোমাদের আর দেখানোর সময় করে উঠতে পারিনি। তো এই হচ্ছে আমার লুক, সাজগোজ করে রেডি হয়ে গেছে। অনেকটা টাইম হয়ে গেছে, 4:30 বাজে, এখন আমরা বেরাতে পারিনি, মানে সাজগোজ হয়েই চলেছে হয়েই চলেছে, এখনও আমরা বেরোতে পারিনি। তো এই চোকারটা দেখো, ভালো করে দেখে নাও, এই চোকারটা আর এই কানেরটা কিনেছিলাম, ঝুমকোটা, কিন্তু আমি তোমাদের আর সময় করে দেখাতে পারিনি। তো এই হচ্ছে সাজ, হাতে এই যে চূড় পরেছি।
চূড় পরেছি, আর কোনো চুড়ি টুড়ি পরিনি, কারণ চূড়টা অনেকটা চওড়া, তো আর চুড়ি টুড়ি লাগবে না। আর একটা মঙ্গলসূত্র পরেছি। আর এই হচ্ছে আমার শাড়ি। আর এই যে ব্লাউজটা শীতকাল তো ওই জন্য ফুল হাতাই বানিয়েছিলাম। আর পিঠে ডিজাইন করা আছে ব্লাউজটা, এই যে দেখো, দেখতে পাচ্ছ বোতাম দেওয়া, এই যে ডিজাইন করা, মানে একদম পুরো গলাটাও একদম উঁচু, দেখো কাটিনি পিঠটা, একটু ডিজাইন করে বানিয়েছি আর কি, বোতাম দেওয়া, সামনেও বোতাম দেওয়া পুরো। তো কেমন লাগছে বন্ধুরা আমাকে, ভালো লাগছে? কমেন্ট করে জানিও হ্যাঁ তোমরা। আর এই যে হাজব্যান্ডের লুক আর মেয়ে, দেখো এদিকে আসো, এই হচ্ছে মেয়ে লং ড্রেস পরেছে একটা, দেখো লং ড্রেস। আর এই যে হিরে দিয়ে সেজে নিয়েছে, দেখো কি ঝলমল ঝলমল করছে, দেখেছো? আর ওর চুলটা হচ্ছে সাগর বেনুনি করে দিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো এই যে সাগর বেনুনি করে দিয়েছি ওকে। আর এই হচ্ছে ওর লং ড্রেস, এই যে দেখি মাথাটা নিচু কর একটু, এই দেখো চুল বাঁধা। আর এই হচ্ছে ওর সাজ। তো গাইজ আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা, ভালো লাগছে? দেখো এই হচ্ছে আমার ব্লাউজের ডিজাইন, দেখো বোতাম লাগানো, এই চুট করে নিয়েছি। তো চলো গাইজ আমরা এখন রেডি হয়ে গেছি, আর বিয়ে বাড়ির দিকে রওনা দেওয়া যাক, চলো।
প্রচুর দূর, প্রচুর দূর, মানে কটা গাড়ি যে আমরা পাল্টেছি সে আর বলার মতো না, ধারণার বাইরে। তো দেখো এখন মেট্রোতে চলে এসেছি, মেট্রোতে করে যাব। তারপরে আবার সেই বাসে করে প্রথমে এলাম আর কি, মেট্রোতে উঠবো, তারপরে এখন ট্রেনে আবার উঠবো। তো ট্রেনে না মানে এত লেট করবে আর এত ভিড়। তো দেখো এখন মেট্রো করে যাচ্ছি আমরা। আর ট্রেনে এত ভিড় হবে মানে পা ঘোরানোর জায়গা নেই, মেয়ে তো প্রায় ওখানে উঠে কেঁদেই দেবে, মানে এমন অবস্থা হবে <laughs> বিয়েবাড়ি পৌঁছাতে গিয়ে সে যে কী অভিজ্ঞতা হলো সে আর বলার মতো না। এখন তো মানে নামার সময় হয়ে এসছে, দেখো এটা আমরা ট্রেনে উঠে গেছি, আর নামার সময় হয়ে এসছে দেখে একটু ফাঁকা দেখতে পাচ্ছ, কী যে ভিড় ছিল সে আর বলবো কি তোমাদের। তো ফাইনালি আমরা দেখো আবার ট্রেন থেকে নেমে আবার টোটো করে এসছি, মানে প্রচুর প্রচুর প্রায় 8-10টা গাড়ি পাল্টে পাল্টে এসছি। তো এই যে ফাইনালি বিয়েবাড়িতে পৌঁছে গেছি। আর বিয়েবাড়ির ভেতরে প্রচুর শোরগোল হচ্ছে, যেটা হয় এই যে সুফল আর মিতা, তো এটা হচ্ছে আমার জায়ের আর কি ভাইয়ের বিয়ে, তো ওখানে এসছি, মথুরাপুর এটা।
হ্যাঁ, আর দেখো এখন আমরা বিয়েবাড়িতে প্রচুর এনজয় করছি। আর এই যে বিয়েতে বসেও গেছে দেখো, এই হচ্ছে ভাইয়ের বিয়ে। আর এখন এতক্ষণ ফটোশ্যুট টুট হচ্ছিলো, আমরাও করেছি। আর এখন ফাইনালি বিয়েতে বসে গেছে, এখন অনেকটা টাইম হয়ে গেছে। আর বিয়ের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর দেখো আমার শাশুড়ি মাও চলে এসছে। উনি আর কি সব জায়ের বাড়িতেই ছিল। তো এখন বিয়ে বাড়ি একটা ভাড়া করা হয়েছে আর কি, সেখানেই এসছে। আর এখানে প্রচুর লোকজন, প্রচুর নিয়মকানুন হচ্ছে, গ্রাম সাইডের নিয়মকানুন তো বুঝতেই পারছো। ওই যে দেখো বরকে সব ধাক্কা দিয়ে আর কি ফেলার চেষ্টা করছে। তো অনেক রকম নিয়মকানুন এখানে নতুন নতুন সব দেখতে পেলাম। আর এই যে মেয়েকে নিয়ে আসার হয়েছে এখন দেখো। মানে আমাদের একরকম নিয়মকানুন হয়, আর এটা যেহেতু গ্রাম সাইড, এখানকার নিয়মকানুনগুলো একটু অন্যরকম। বেশ মজা লাগছিল, বেশ এনজয় করে মজা করে কাটিয়েছি। আরও দারুণ লাগলো এই জায়গাটা, মানে একদমই ফাঁকা নিরিবিলি টাইপের জায়গা তো গ্রাম সাইড। তো দেখো দুজনকে ওপরে তুলে ধরেছে, ওরা ভয়ে তো একে অপরকে জড়িয়ে ধরেছে। দেখো ভীষণ মজা করা হচ্ছিল আর কি। এগুলো হচ্ছে বিয়ের কিছু মানে নিজেরা মজা করছিল। তো ফাইনালি বিয়ে শুরু, আর ওদের ফটোশ্যুট হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। কালকের ব্লগটা কিন্তু মিস করো না, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের মতো গুড নাইট। আর এখন আমরা না প্রায় রাত্রির 2টোর সময় ওদের বাড়িতে যাবো, মানে আমার জায়ের বাড়িতে যাবো। কিন্তু রাস্তাঘাটে এত অন্ধকার ছিল যে আর কিছু শ্যুট করতে পারিনি।